Hello my dear aspirants, welcome to Smilestudy Hub Competitive English. আজকের এই ভিডিওটাতে আমি আলোচনা করতে চলেছি দু হাজার চব্বিশে ব্যবহৃত হওয়া দশটি ট্রেন্ডিং বা পপুলার ওয়ার্ড সম্পর্কে, যা তোমার ভোকাবুলারি বাড়াতে সাহায্য করবে। এই ধরনের ওয়ার্ডগুলো জানা থাকলে তোমরা তোমাদের ডেসক্রিপটিভ পেপার হোক কিংবা অবজেক্টিভে যদি প্রশ্ন এসে থাকে, তোমরা তার উত্তর খুব সহজেই করতে পারবে। তো এই দশটা ওয়ার্ড কি কি যা পুরো বিশ্ববিখ্যাত হয়েছিল দু হাজার চব্বিশ সালে, তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথম যে শব্দটা প্রচন্ড পপুলার হয়েছিল, বিভিন্ন ডিকশনারিতেও আমরা দেখতে পেয়েছিলাম, প্রায় চল্লিশ পঞ্চাশ হাজারের উপরে ভোট পেয়েছিল, সেই শব্দটা আমরা অনেক ক্ষেত্রেই দেখতে পেয়েছি। শব্দটার নাম হচ্ছে ব্রেন রট। ব্রেন রটের অর্থ হচ্ছে মস্তিষ্কের ক্ষয়, অর্থাৎ নিম্নমানের কন্টেন্ট, কুরুচিপূর্ণ কন্টেন্ট দেখে আমরা যে আমাদের মস্তিষ্কের অবক্ষয় ঘটিয়ে থাকি, সেই শব্দটাই কিন্তু পপুলার হয়ে গিয়েছিল দু হাজার চব্বিশে, কারণ অনেক বেশি রকম মানুষ ডিজিটালাইজ করে নিজেদেরকে নষ্ট করে ফেলছিল বা এখনো করছে। তো এই ব্রেন রট শব্দটা কিন্তু এই সময় দু হাজার চব্বিশে দাঁড়িয়ে খুব পপুলার একটা শব্দ, যাকে আমি র্যাঙ্ক ওয়ানে রাখছি। দ্বিতীয় যে শব্দটা পপুলার হয়েছিল সেটা ছিল brat, B R A T. Brat সাধারণত দুষ্টু মানসিকতার মানুষজনকে বোঝায় বা এমন মানসিকতার মানুষজনকে বোঝায় যারা নিজেরা হয়তো নিজেদেরও ক্ষতি করছে বা অন্য কারোরও ক্ষতি করছে, তবে তারা আত্মবিশ্বাসী এবং খুবই খেলাধুলাপূর্ণ মনোভাবের। তো এই শব্দটা কিন্তু দ্বিতীয় পার্টে আমরা রাখতেই পারি। তৃতীয় তৃতীয় যে শব্দটা প্রচন্ড পপুলার হয়েছিল সেটা তোমরা শুনলেই কিন্তু এই ভিডিওটা একটা লাইক করে দেবে, আমি জানি। তৃতীয় শব্দটা ছিল ম্যানিফেস্ট। আমরা প্রত্যেকে কিন্তু রিসেন্টলি ম্যানিফেস্ট শব্দটা প্রচন্ড ব্যবহার করছি। তো ম্যানিফেস্ট দু হাজার চব্বিশের পপুলার দশটা ওয়ার্ডের মধ্যে ছিল। ম্যানিফেস্টের অর্থ হচ্ছে কোনো কিছু কল্পনা করে সেটাকে বাস্তবে বাস্তবায়িত বা রূপায়ণ করা, এই বিষয়টাকে আমরা ম্যানিফেস্ট বলে থাকি। তো ম্যানিফেস্ট ছিল আমাদের থার্ড ওয়ার্ড। চতুর্থ ওয়ার্ডটা হচ্ছে খুবই পপুলার, সেটা হচ্ছে ডেলুলু। ডেলুলু ওয়ার্ডটা কিন্তু রিসেন্টলি ওয়ার্ল্ড ওয়াইড খুব পপুলার হয়ে পড়েছে। দু হাজার চব্বিশে দশটা পপুলার ওয়ার্ডের মধ্যেও কিন্তু ডেলুলু ছিল। তো ডেলুলু মানে হচ্ছে কোনো একটা মানুষ যে যার সঙ্গে যার ভাবনা চিন্তার সঙ্গে বাস্তবের কোনো যোগাযোগই নেই, এবং সাধারণত ডেলুলু শব্দটা হাস্য কৌতুক বা কমেডি, স্যাটায়ার এসব ব্যাপারে কিন্তু ব্যবহার করা হয়ে থাকে। এরপর পঞ্চম শব্দ যেটা ব্যবহার হয়েছিল সেটা অনেক বেশি পপুলার হয়ে গিয়েছিল, কারণ আমরা বিভিন্ন ওয়েস্টার্ন কান্ট্রিজের মধ্যে এই শব্দটার প্রবল ব্যবহার দেখতে পেয়েছিলাম, সেটা হচ্ছে পোলারাইজেশন। পোলারাইজেশন মানে হচ্ছে সাধারণত সামাজিক বা রাজনৈতিকভাবে কোনো সমাজকে বিভাজন করে দেওয়া বা কোনো রিজিয়নকে বিভাজন করে দেওয়া। এই পোলারাইজেশন যে কনসেপ্টটা, এই পোলারাইজেশন কনসেপ্টটা আমরা ইউএসএ তে কিন্তু রিসেন্টলি দেখতে পেয়েছি। ষষ্ঠ যে শব্দটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে demure, D E M U R E. Demure মানে হচ্ছে সংযত স্বভাবে। এই সংযত স্বভাবের যে ডিমিওর ওয়ার্ডটা, এটাও কিন্তু টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে বেশ পপুলার হয়েছিল। সপ্তম যে ওয়ার্ডটা সব থেকে বেশি পপুলার হয়েছিল সেটা হচ্ছে এরা।
ই আর এ, এরা, এরা মানে যুগ, এরা মানে কাল। সেই এরা যে শব্দটা রয়েছে সেটা দু হাজার চব্বিশে প্রচুর পরিমাণে ব্যবহার হয়েছে বলেই জানা যাচ্ছে। এখন অবধি যারা ভিডিওটা দেখেছো তাদেরকে আমি রিকোয়েস্ট করবো তোমরা Like এবং subscribe করে দিও চ্যানেলটা, এবং অবশ্যই কম্পিটিটিভ ইংলিশের যাবতীয় তথ্যের জন্য কিন্তু best institute Smilestudy Hub competitive ইংলিশকে তোমরা ফলো করতে পারো ফেসবুকেও। তোমরা ফলো করলে আমার খুব ভালো লাগবে। আমরা দশ হাজার সাবস্ক্রাইবার কিন্তু পূর্ণ করতে চলেছি। এরপরে অষ্টম যে শব্দটা, সেই অষ্টম শব্দটা হচ্ছে সিচুয়েশনশিপ। তোমরা ঠিকই শুনছো, সিচুয়েশনশিপ শব্দটা কিন্তু এই মুহূর্তে শুধুমাত্র ভারতবর্ষ কিংবা পশ্চিমবঙ্গে নয়, অনেক বেশি ফেমাস হয়ে পড়েছে পুরো ওয়ার্ল্ড ওয়াইড। সিচুয়েশনশিপের অর্থ হচ্ছে একটা অস্পষ্ট সম্পর্ক যেটা বন্ধুত্বের থেকে বেশি ধরা হয় এবং প্রেমের থেকে কম ধরা হয়। সিচুয়েশনশিপ ওয়ার্ডটা কারা কারা শুনেছো তারা comment সেকশনে জানাও, এবং যারা যারা এখন অব্দি আটটা অব্দি শব্দ আমি আলোচনা করলাম, এই আটটা শব্দগুচ্ছ কারা কারা শুনেছো তারা comment সেকশনে জানাও। যাদের যাদের কমন পড়ছে তারা জানাও যে স্যার আমরা এই শব্দটা শুনেছি বা আমরা ব্যবহার করেছি। নবম শব্দটা হচ্ছে রিজ, আর I Z Z বা R I double Z. Rizz মানে হচ্ছে জিনিসটা খুব আকর্ষণীয়, কোনো কিছু খুব গ্র্যান্ডার বা আকর্ষণ বোঝাতে কিন্তু দু হাজার চব্বিশে এই শব্দটা পপুলার হয়ে পড়েছিল। অবশেষে চলে আসছি আমাদের শেষতম শব্দটায় যেটা দু হাজার চব্বিশে পপুলার হয়েছিল, সেটা হচ্ছে simp, S I M P. আমরা জানি, আমরা অনেক ক্ষেত্রেই দেখেছি সিম্প শব্দটাকে খুব নেগেটিভলি ব্যবহার করা হয়, কিন্তু সিম্পের এক আক্ষরিক অর্থ হচ্ছে কোনো একজন মানুষ বা কোনো একজন ব্যক্তি সে কারোর প্রতি প্রচুর পরিমাণে আকর্ষণ দেখাচ্ছে, অ্যাডমিরেবিলিটি দেখাচ্ছে, কিন্তু সে তার প্রতিদানে যখন কিছু পাচ্ছে না। তো এই ছিল আমাদের দশটা শব্দ যেটা দু হাজার চব্বিশে প্রচুর পরিমাণে ওয়ার্ল্ড ওয়াইড পপুলার হয়েছিল। দশটা শব্দ পপুলার, তাই জন্যই দশটা শব্দ পরীক্ষায় আসতে পারে। সামনে যতগুলো প্রিলিমিনারি আছে ইংরেজির, এই দশটা শব্দ কিন্তু নোট করে রাখো। আর এরকমই ইংরেজির গুরুত্বপূর্ণ কন্টেন্টের জন্য, গুরুত্বপূর্ণ ব্যাচের জন্য ফলো করতে পারো সুমিত স্যারকে এই চ্যানেলে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Be with Smilestudy Hub, let's crack with smile.